তো তোমাদের কি কমু, জঙ্গলের মিডিলের রাস্তা দেখ, দু সাইডে খালি জঙ্গল আর জঙ্গল, মানে ভয়ঙ্কর জায়গা বলা পারিস তোরা, এটা কি কম। তো দেখতেই পাচ্ছ এটা হলো ডেঞ্জার জোন অ্যাকচুয়ালি। হ্যাঁ, নিস্তব্ধ ব্যাপার, এখানে বেশি আওয়াজ করা যাবে না, কারণ এটা গন্ডার জোন, আর এখানে সবাই পারমিশন পায় না, আমরা পারমিশন পেয়েছি।
ঘন্টার আওয়াজ আসছে গাড়িতে।
তো
গন্ডার বোধহয় আমাদের সাথেই আছে।
তো এটা সত্যিকারই গন্ডার জোন, দেখতে পাচ্ছ এখানে পারমিশন পায় না, আমরা পারমিশন পেয়েছি, গন্ডার বানিয়ে দিলাম ওটাকে।
গন্ডার জোন না, এটা এলিফ্যান্ট জোন। অ্যাকচুয়ালি এটা হচ্ছে ডেঞ্জারাস দিলদার জোন।
তো এটা হলো গন্ডার জোন, আপনারা জানেনই। সবাই ভয়ে মানে দুঃখতে হাসি বেরোচ্ছে, কি বলবো যে আমরা পারমিশন নিয়েই ভুল করে দিয়েছি এত ডেঞ্জার জায়গাতে। তো আপনাদের রাস্তাটা দেখাচ্ছি, আর গন্ডার এখানে নাকি শিওর দেখা যায়, ঠিক আছে? তো এখন দেখা যাক, হ্যাঁ মানে কি বলবো দেখেন।
ঠিক আছে, সামনেই আছে, গাড়ি চালাচ্ছে।
আর আমাদের গাড়িতে কিন্তু বেশি ফি
নো নেটওয়ার্ক জোন, নেটওয়ার্কও নাই।
ব্লার। দাঁড়া দাঁড়া, এই যে এবার বলো,
নো নেটওয়ার্ক জোন, এখানে নেটওয়ার্কও নাই।
আর কি দেখাবা?
এটা কি লেখা আছে?
তো এখানে দেখতেই পাচ্ছ বোর্ডে লেখা আছে এলিফ্যান্ট ক্রসিং জোন, বোর্ডটাতে লেখা আছে ক্লিয়ার হবে কোন পশু কোনটা দিয়ে যাবে, সমস্ত কিছু
ব্যাস চলে এসেছে।
যাবে না।
ডিসক্রিপশন দেওয়া আছে। আর আমরা পৌঁছে গেলাম, দেখতেই পাচ্ছ তো আমাদের রিসর্টে, ঠিক আছে? অর্কিড রিসর্টের মেন গেট এটা দেখতে পাচ্ছ। এত রাতে আমরা ঢুকছি, গেট বন্ধ করে দিয়েছে। তো লিটারালি কল করে ডাকা হলো, দাদা আসলো, এই যে গেট খুলছে এত রাতে আমাদের রিসর্টের। তো আমরা একটু আউটিংয়ে বেরিয়ে গেছিলাম, এবার আমরা খাওয়া দাওয়াটাও করে নিই, এবার খাওয়া দাওয়া করবো, সেটা নেক্সট ভিডিওতে দেখতে পাবো।